আর দর্শক দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কিন্তু ইতিমধ্যেই ভাঙচুর চালানো হচ্ছে আপনারা দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কিন্তু গণধিকার পরিষদের নেতা কর্মীরা ভাঙচুর এবং আগুন কিন্তু ধরিয়ে দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কিন্তু গণধিকার পরিষদের নেতাকর্মীরা ভাঙচুর চালাচ্ছে আর তাদের সরাসরি দেখানোর চেষ্টা করছে এবং ইতিমধ্যেই কয়েকশো পুলিশ কিন্তু অপরপাশে মোতায়েন রয়েছে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছে আমি তাহিদ আহমেদ রমজান আপনারা দেখছেন জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু ভাঙচুর চালানো হচ্ছে দেখছেন এবং আগুন দরিয়ে দেওয়া হচ্ছে আপনারা দেখছেন সরাসরি গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা কিন্তু এবং আগুন দরিয়ে দেওয়া হচ্ছে জাতীয় পার্টি কার পুলিশ কিন্তু দেখছেন এবং পুলিশ কিন্তু একশো যাচ্ছে আপনারা দেখছেন দেখছেন পুলিশ কিন্তু একশনে যাচ্ছে এবং নেতাকর্মীরা কিন্তু জাতীয় পার্টি তার কিন্তু লড় অবস্থায় পরিণত হয়েছে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ইতিমধ্যেই দেখছেন ইপাতকে কিন্তু নিক্ষেপ করা হচ্ছে জাতীয় পার্টির কার্যালয় কিন্তু জনধিকার অধিকার পরিষদের নেতা কর্মীরা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে আপনার দেখছেন সরাসরি এবং পুলিশ কিন্তু একশনে যাওয়ার পর কিন্তু আমরা দেখছি দর্শক দেখছিলেন রণক্ষেত্র অবস্থা কিন্তু রণক্ষেত্র অবস্থা কিন্তু পরিণত হয়েছে আবার দেখছেন অপবাসে কিন্তু আহ দর্শক আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এদিকে কিন্তু জল কামান আনা হয়েছে অর্থাৎ পুলিশের কিন্তু জল কামান আনা হয়েছে জাতীয় পার্টি কেন্দ্র কার্যালয় কিন্তু বারোধিকার পরিষদের নেতাকর্মীরা আগুন ধরা দিয়েছে এবং ইতিমধ্যে নড়ক্ষ অবস্থায় পরিণত হয়েছে জাতীয় পার্টি কেন্দ্র কার্যালয়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আবার কিন্তু জল কেমন নিক্ষেপ করা হচ্ছে দেখছেন জল কেমন নিক্ষেপ করা হচ্ছে

জাতীয় পার্টি বলে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে যে দৃশ্য তাদের সরাসরি দেখার চেষ্টা করছে

ছিলেন জাতীয় পার্টি কেন্দ্র কার্যালয় কিন্তু আগুন ধরে দেওয়া হয়েছে এখন কর্মীরা কিন্তু আর দেখছিলেন জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে এবং জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে করছে এবং জল কেমন দিয়েছে দেখছিলেন পুলিশ কিন্তু আমার খাওয়া দিচ্ছে আর দেখছেন রপ্রবাসী কিন্তু আইন শ্রীম খোলা আপনাদের বাহিনী কিন্তু সত্ত্ব বন্ধ করার চেষ্টা করছে আপাতত দেখানোর চেষ্টা করছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের কিন্তু সত্র বন্ধ করার চেষ্টা করছে আইন শৃঙ্খ খোলা রক্ষাকারী বাহিনী দফা দফায় কিন্তু রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে জাতীয় পার্টি কেন্দ্র কার্যালয়ের সামনে গণ পরিষদের নেতাকর্মীদের সাথে এবং সে দৃশ্য আপনারা সরাসরি যাচ্ছেন দেখছেন আবার কিন্তু পুলিশ কিন্তু আগে কিন্তু তারা

পুলিশের সঙ্গে কিন্তু আহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের যে সংঘর্ষ সেটি কিন্তু আবারও গণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে